হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব মুগ ডাল দিয়ে খাসির মাংসের ভুনা খিচুড়ি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভুনা খিচুড়ি রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে পাঁচশো গ্রাম মুগ ডাল অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এখন এই ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। এদিকে নিয়েছি এক কেজি খাসির মাংস। মাংসটা আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু খাসির মাংসে হাড় চর্বি থাকে, সেজন্য হাড় থেকে মাংসগুলো আলাদা করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এই মাংসটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, দেব এক কাপ পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। ভুনা খিচুড়ি রান্নাটা আমি সরিষার তেলে করছি, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দেব কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি, লং ও তেজপাতা। পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিলে এতে করে খুব সুন্দর ফ্লেভার ছড়াবে। দেখুন এই পর্যায়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ দেশি বাদাম বাটা। এখন আদা রসুন নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুন ভাজা হয়ে গিয়েছে, সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া। নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এই পর্যায়ে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখে বোঝা যাচ্ছে। এখন এর সাথে অ্যাড করে দেব আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংসের টুকরোগুলো। নেড়ে চেড়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, খাসির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্নাটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে করছি। আপনারা চাইলে যে কেউ খুব সহজেই রান্নাটা করে নিতে পারবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকা দিয়ে জাল করে নেব। ঢাকা দিয়ে জাল করলে মাংসটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে দিলাম। মাঝে মধ্যে ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন ঢাকা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে দিলাম। কয়েকবার নেড়ে চেড়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন ঝোলের পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব আগে থেকে ভেজে ধুয়ে রাখা মুগ ডালগুলো। এখানে আমি চাল ডাল এক সমানে দেবো না, যেহেতু চালগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায় আর ডালটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেজন্য আমি আগে ডালটা দিয়ে মাংসের সাথে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
এভাবে করে কষিয়ে নিয়ে রান্না করলে খুব সহজেই ডালগুলো সেদ্ধ হয়ে যাবে আর অনেক বেশি সুস্বাদু হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট নেড়েচেড়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি পোলাও চাল, যেটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখানে আমি পাঁচশো গ্রাম পোলাও চাল নিয়েছি। দুই মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। দুই মিনিট ভেজে নেওয়ার পর এখন এর সাথে ফুটন্ত গরম পানি অ্যাড করব। এখানে আমি দেড় লিটার পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করেছি। ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। আবারও ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম হাই হিটে রেখেই রান্নাটা করে নিচ্ছি। ঢাকা তুলে আবারও নেড়ে চেড়ে দেবো। এভাবে করে নেড়ে চেড়ে দিলে সবগুলো সমানে সেদ্ধ হবে। আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। এ পর্যায়ে আর নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে খুন্তির সাহায্যে চেপে দিচ্ছি। এভাবে করে চেপে দিলে সবগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। দেখুন, চাপা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। ফিরছি দশ মিনিট পর। দেখুন, এই দশ মিনিটে চাল ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দেব কিছু ধনেপাতা কুচি। সবশেষে ধনেপাতা কুচিটা অ্যাড করবেন, এতে করে খেতে খুব সুস্বাদু লাগবে, অনেক বেশি সুন্দর ফ্লেভার ছাড়বে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরছি পাঁচ মিনিট পর। দেখুন, ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। আপনাদের দেখিয়ে দিচ্ছি ভুনা খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। খাসির মাংসের ভুনা খিচুড়ির ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও বাসায় আমার রেসিপিটি ফলো করে খাসি মাংসের ভুনা খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি ফলো করে আপনারা ঝটপট খাসি মাংস ভুনা খিচুড়ি রান্না করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।